কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা।
কেন কেন কেন? বসো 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 বসো।
সঝুমরি ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক উলফা মারে।
ও মা,
সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে,
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি তাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, সঝুমরি ঘরে ঘরে
মাত্র সমর মাহাতোর কাড়া কিন্তু প্রবেশ করে গেল। আপনার লেপট দরডি যেটা আসর, সে দরডি আসরের যে 2 নম্বর কাড়া, সে 2 নম্বর কাড়া কিন্তু চলে এসেছে মাঠের মধ্যে দিয়ে। কিছুক্ষণের মধ্যে দিয়ে খেলা হতে চলেছে, তো আপনারা সেই খেলাও দেখতে পাবেন। তো চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর তারপরে যে ঝিরিক ঝিরিক জলে পুরা কাড়া লাগিয়ে যাবে একটু পরে, তো দেখতে থাকুন সেই দৃশ্যগুলি। আসরে বিশাল ভিড় আছে এই যে। তো এরপরে আবার সেই সমর মাহাতোর কাড়াটা দেখতে থাকুন।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।
গরম দিনে আলে বনয় নাই যাতে দিব হে, নাই যাতে দিব। আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব, আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব। গরম দিনে আলে বনয় নাই যাতে, নাই যাতে দিব।
আজ যতদিনে বহিন আমরা সবাই বড় হব, আজ যতদিনে বহিন আমরা সবাই বড় হব। বেহানি মিস কলে পাগল করে দিল।